আমি বলি যে কাতারে যেন কেউ না আসে।
আসলো দেখে শুনে বুঝে।
দেখে শুনে বুঝে কাতারে যেন কেউ না আসে। কাতারে আসবে মানে মরণ নিয়ে আসলো। কাতারে পরিশ্রম করে অনেকে কিন্তু টাকা পয়সাও পায় না, ঠিক আছে? অনেকে টাকা মাইর যায়। এই যে ও আমার সাথে একটা আমাদের নাতি লাগে সম্পর্কে, এক মাস, দীর্ঘ এক মাস কাজ করছে, এখন টাকা পায়নি, সে চলে গেছে, টাকা মাইর দিয়ে চলে গেছে।
তো প্রবাসে আসলে যেন এই নিউজটা সবচেয়ে বেশি শোনা যায়।
শোনা যায় কি, মানে এইখানে বলে একটা আর করে আরেকটা।
তো ওইসব লোকদেরকে নিয়ে কি বলবেন?
এদেরকে মাইরা ফেলানো উচিত। এদের আমি ঢাকা ওয়াসায় চাকরি করতাম, আমি একটা ড্রাইভার। তা আমি ওইখান থেকে আমাকে বললো যে আপনি গেলে 1 লাখ টাকা এখানে ইনকাম করতে, আমি ওইখানে 32,000 টাকা বেতন পাইতাম, ঠিক আছে? এখানে আইসা আমি 3 মাসের ভিতরে আমি 10 পয়সা আমার দেশে পাঠাইতে পারিনি এখন পর্যন্ত। এখানে আমার রুম ভাড়া হইলো কি আপনার 12,500 টাকা, তারপর আবার নিজের খাওয়া, মানে আমার নিজের পিছনে আছে 20,000 টাকা খরচ। আমি দেশে মানি সেন্ড করবো কিভাবে? কাজ নাই। আর আমি লেবারের কাজ, আমি তো লেবারের কাজ জানি না।
জি, জি।
এই দেখেন, হাতের অবস্থা দেখেন, হ্যাঁ, এই যে এই যে অ্যাক্সিডেন্ট করছি, হেলথ কার্ডটা পর্যন্ত আমার নিজের টাকাতে করতে হইছে।
আপনাকে লোভ দেখায় নিয়ে আপনাকে লোভ দেখছেন কি অবস্থা?
মানে এরা হইলো গিয়ে আপনার মুখে একটা বলবে, অন্তরের ভিতরে আরেকটা। এদের মানে পুরো সম্পূর্ণটাই পশু থেকে খারাপ, মানুষ থেকে খারাপ, মানে পশু থেকে খারাপ।
দেশ থেকে যারা নতুন আসবে তাদেরকে নিয়ে কি
আমি বলি যে কাতারে যেন কেউ না আসে।
আসলো দেখে শুনে বুঝে।
দেখে শুনে বুঝে কাতারে যেন কেউ না আসে। কাতারে আসবে মানে মরণ নিয়ে আসলো কাতারে। কাতারে এখন এই ধরনের কোনো পরিস্থিতি।